আমার মতো যত যত মায়ের বুক খালি করছে, যাতে আমরা ওর সূক্ষ্ম বিচার চাই, হাসিনার ফাঁসি চাই আমরা, যাতে ওর ফাঁসি হয়, আমরা ফাঁসি চাই।
শুনছি বা মানুষের কাছে প্রায় 40-50টা লাশের মতো ওখানে ছিল।
আমার ওইভাবে করে কেউ জড়ায়ও ধরে না, আমার মা কয়ে বড় বড় গলায় ডাকও দেয় না, আমার সাথে অভিমানও করে না।
একটা গুলি বের হয়ে গেছে আর একটা গুলি ভিতরে রয়ে গেছে।
কুত্তা কুকুরের মতো গুলি করে মারছে। 2 দিন গেছিল আন্দোলনে, এসে বলছে মা বড় বড় ভাই বেড়াদার গিলির মেয়ে মাইরা ফেলাইতেছে অনার্থ। মা আমাদের দেশের কোনো, আমাদের দেশের নিরাপত্তার দরকার আছে, দেশ বাঁচানোর আমাদের দরকার আছে মা, আমিও যাই। বাবা গরিব মানুষ তুমি বাবা যায় না। মা আপনি কি কন, দেশের জন্য আমাদের দরকার আছে কিছুটা এই করার জন্য। 2 দিন গেছে আল্লাহ ভালোভাবে আনছে, ওই দিনকে আমার ছেলেটা আর ফিরে আসে নাই। তো যাওয়ার পরে আমার ছেলে ওখানে আরও বন্ধু বান্ধব ছিল, ওখানে গেছে। পরে আমার ছেলে ওখানে গুলি খাইছে সন্ধ্যার দিকে। তো আমরা জানতে পারি নাই, ওটা আমি নেট ছিল না, নেট ছিল না মোবাইলে কোনো, আমরা বাইরে কোনো খোঁজখবর আমরা পাই নাই।
20শে জুলাই, ঠিক আছে, আমার ছেলে নিচে নামছে, নামার পরে এখান থেকে চিটাগং রোড গেছে দশতলার এখানে, ওখানে হেলিকপ্টারতে যে পুলিশে গুলি করছে ওই গুলি লাগছে, দুটা গুলি লাগছে, একটা গুলি বের হয়ে গেছে আর একটা গুলি ভিতরে রয়ে গেছে। তো এখান থেকে যাইয়া আমরা এখান থেকে 5টার পরে যা গুলি লাগছে সন্ধ্যার দিকে, আমরা লাশ পাইছি সন্ধ্যা রাত্রে 9টা 9:30টার দিকে যাইয়া।
20 তারিখে আমার ছেলে বাহিরে গেছে, তাই আমার ছেলেটা গুলি খায় মারা গেছে সন্ধ্যা টাইমে। লাল পোশাক পরনে পুলিশগুলো এগুলা ছিটাগুলি মানে এইভাবে মারতেছে। তো ও টাইমে যে আমার ছেলে লাশ হয়ে রয়েছে আমরা তো আর জানি না। যদি 1 ঘন্টা পর যেতাম তাহলে আমার ছেলেটা আমরা পাইতাম না।
ব্যাংক চিটাগং রোড ডাচ বাংলার নিচে ওখানে ছিল, আরেক বন্ধু বান্ধবের সাথে গেছে, ওখান থেকে মানে ডাচ বাংলার ভিতরে নাকি আগুন লাগাই দিছে নাকি, পুলিশ কিছু আটকা পড়ছিল ওইটার ভিতরে। তখন এই তারা আর কি পুলিশ উদ্ধার করতে এসে যেমন আন্দাগুন্দি তখন হেলিকপ্টার দিয়ে এসে গুলি করছে, ওই গুলি যে লাগছে। শুধু অন না, প্রায় ওই জায়গায় আমি প্রায় যতটুকু শুনছি বা মানুষের কাছে প্রায় 40-50টা লাশের মতো ওখানে ছিল। অনেকে তো লাশ পায়ও নাই, ইয়েও করে নাই, তো যে কোনো ভাগ্যকর্মে ছিল, আমরা এই কারণে ওর লাশটা আমরা পাইছি। এক মাদ্রাসার ভিতরে মসজিদের ভিতরে নিয়ে সুন্দরভাবে ওরা ঢাইকা রাখছে, ঢাইকা খোঁজাখুঁজি গার্জিয়ান করতেছে। তো আমরা যে কোনো খবর পাইছি রাত্রে 10টার দিকে যায়, তখন ওখান থেকে আমরা লাশ আনছি এক মসজিদের ভিতর থেকে। পর আমরা সোনারগাঁ নিয়ে গেছি আমার এলাকায়, নিয়ে ওখানে নিয়ে সকালে 6টা বাজছে ওখানে যাইতে যাইতে, পরে 8টার দিকে আমরা জানাজা দিয়া দাফন কাফন ওই বাল্যদিঘির পার মাদ্রাসার জানাজা দিয়া মাদ্রাসা হুজুরের মাধ্যমে তখন যে ওই বালিয়াদিঘির কবরস্থানে আমরা মাটি দিছি।
অনেক ভালো ছিল, অনেক আদরও করতো আমারে। অবশ্য ওনার মতন মানুষই ছিল না। অনেক ভালো ছিল, সবসময় হাসি খুশি ছিল। যা বলতাম তাই শুনতো, মানে পরিবারের সবার কথা মানে শুনতো, মেনে চলতো, কখনো অবাধ্য করেনি কোনো কথা।
তখন 17 বছরের বয়স, পড়ালেখা করতো যখন, তখন করোনার সময় আর্থিক অবস্থার কারণে পড়ালেখা করাইতে পারিনি। এমনি তো আমার সাথে ব্যবসা বাণিজ্য দেখা করতো, আমার সাথে যাইতো, দোকানে যাইতো আইতো, আমার সাথে সবসময় থাকতো আর কি, কাজে কামে আর কি।
20 তারিখের আগে 3 দিন আগে আমার হসপিটালে নিচে নিয়ে আমার বাবা আমার এক্সাই করাইছে, ডাক্তার দেখাইছে। আমার ঘরের উইয়া ছিল সম্পূর্ণ সব কিছু, আজার বাজারতে দইরা, কাজেতে দইরা, অসুখ বিসুখেতে দইরা আমার বাবাই গার্জিয়ান ছিল আমার।
ছেলেটা আমার সাথে ছিল তখন, আমার সাথে আমার একটা ডাইনার ছিল, কারণ ওই সব কিছু ছিল আমার। কারণ যেই কোনো জায়গায় একটা কাজে বের হইলে আমার যেতে দিত না, ওই যেত সব জায়গায়। আর ও সবার কাছে ভালো, মানে সবার কাছে নিচে দারোয়ানদের সাথে হাসি খুশি সবাই, মানে ওর জন্য এমন কোনো লোক নাই যে কান্দা না করে। যে এখন আমাদের বাড়িতে মনে করেন এরকম অবস্থা, ভালো খাওয়া দাওয়া বা ভালো একটা অনুষ্ঠান বা কোনো কিছু এখনও পর্যন্ত হয় না। সারাক্ষণই ওর আম্মু কান্দে, সারাক্ষণই কান্দে।
আমাদের মনের আমরা বুঝাইতে পারবো না, প্রত্যেক মার বুক খালি করছে বাবা। আমার ছেলেটার জন্য আমি প্রতি রাত ঘুমাইতে পারি না বাবা।
তো যাই হোক, যদি সরকার চায়, আমার একটা মেয়ে আছে যে মোটামুটি মেট্রিক পরীক্ষা দিয়ে আয়ে ভর্তি হয়েছে, বড় মেয়েটা, যদি একটা চাকরি বাকরির ব্যবস্থা যদি সরকার থেকে করে তাহলে আমাদের জন্য অনেকটা একটু ভালো হইতো আর কি।
তো আমার ছেলেটা হাল ধরছে আমার স্বামীর সাথে, ঘর ভাড়ার দিক দিয়ে আমরা চলাফেরার দিক দিয়ে একটু সচ্ছল ছিলাম। তো আমার ছেলেটা মরার পর থেকে আমরা অনেকে অনেক সমস্যার ভিতরে আছি। তো আমার মতো যত যত মায়ের বুক খালি করছে, যাতে আমরা ওর সূক্ষ্ম বিচার চাই, হাসিনার ফাঁসি চাই আমরা, যাতে ওর ফাঁসি হয়, আমরা ফাঁসি চাই।
এই শেখ হাসিনা তো হ্যাঁ যদি অনুমতি না দিত, অর্ডার না দিত, পুলিশে গুলি করতো না, তার অর্ডারে তো এগুলো হয়েছে। তা আমি চাই তাদের মতো awami league এর যারা বড় বড় নেতারা আছে তাদের বিচার অবশ্যই হোক, আমি চাই, কারণ তাদের কারণে তো আজকে এই পরিস্থিতি হয়েছে।
কুত্তা কুকুরের মতো গুলি করে মারছে। নেট ছিল না বলতে জিনিসগুলা মানুষে বুঝতে পারে নাই কত মানুষ যে মেরেছে। যাত্রাবাড়ি, আপনার এই মৌচাক, চিটাগং রোড, আপনার কাশপুর, অনেক অনেক মানুষ মরছে বাবা, অনেক অনেক যুবক খায় ফেলাইছে। একটা কুকুরও রাস্তার ছাড় দেয়নি গে বাবা, শিশু একটা 9-10 বছরের একটা ছেলেরও ছাড় দেয়নি বাবা। প্রত্যেক মার বুক খালি করে ফেলাইছে বাবা।
বাবা আমাদের ছেলে চাই, আমরা ফাঁসি চাই। হাসিনা আমাদের ফাঁসি দেখ, আমাদের গঞ্জে আমরা শান্তি করতে পারবো। ঠিক আমাদের ছেলে মেয়ে যেভাবে ওই মারছে, ঠিক ওরে আমাকে সামনে ফাঁসি দিব। আমার ওইভাবে করে কেউ জড়ায়ও ধরে না, আমার মা কয়ে বড় বড় গলায় ডাকও দেয় না, আমার সাথে অভিমানও করে না। কত স্মৃতি আছে, প্রত্যেকটা স্মৃতি ওর জড়িত রয়েছে বাবা। কি কমু বাবা, একটা সন্তানের কাছে, একটা মার কাছে অনেক স্মৃতি থাকে, এই স্মৃতি ভোলার মতো স্মৃতি না। বাইরে থেকে একটা খাবার এনে কইছে, আম্মু না তুমি এটা পছন্দ করো আম্মু খাও। এখন তো আমার কেউ ডাক দেয় না। এই খুনি হাসিনারে চাই বাবা, সে অতি শীঘ্রে সরকারে উনি দেশে না ওনারে ফাঁসি দে। প্রত্যেকের মাই তো আমার মতো পাগল হয়ে গেছে গো বাবা, আমি পাগল হয়ে মেন্টাল হয়ে গেছি।
যে আর এরকম যাতে কারো মার বুক খালি না হয় বা এরকম কেউ এরকম যুদ্ধ বা এরকম কোনো কিছু না হোক, সেটি আমরা চাই। বাংলাদেশ সুন্দরভাবে হোক, ভালোভাবে বাংলাদেশ ভালো হোক সেটি।
আর শহীদ পরিবার যারা মারা গেছে ওদের এমনই একটা স্মৃতি থাকবো, আমরা যাতে গিয়া সবাই ঘুরতে গিয়েও যাতে এই স্মৃতিগুলো দেখতে পারি, এই ধরনের একটা স্মৃতি থাকুক।